শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। আশা করি সকলে ভালো আছেন। আজকে প্রেজেন্টেশন চাটা কিন্তু দুধ দিয়ে মিশিয়ে খাবার জন্য না। আপনারা যদি চান যে হ্যাঁ ডেল্টা চা বের করেছে মানে দুধ দিয়ে মিশিয়েও খাওয়া যাবে, দারুণ রেজাল্ট হবে, না, এই চাটা শুধুমাত্র জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেওয়া। এবার তার মধ্যে একটু স্পাইস দিয়ে দিতে পারেন, জলজিরা আর দু চার ফোঁটা লেবু, বাস। তারপর দেখবেন এই চায়ের টেস্ট কি। একটা অদ্ভুত ধরনের চা ফোটাবেন যখন, তার যদি সুগন্ধ ওঠে তাহলে জানবেন চায়ের পাতার মধ্যে কিছু আছে, ভালো কিছু। আর ওই গরম জল করলেন কালো রঙের, ওতে কোনো লাভ হলো না। ঠিক তাই ডেল্টাস টি, যেটা লেবু দিয়ে পান করলে না রোগা হওয়া মোটা হওয়া ওসব বেকার কথায় নেই আমি একদম। এটা পার্টিকুলারলি যে কাজটা করে, সারাদিনের ক্লান্তিটা আসবে না আপনার। সকালে যদি এক কাপ চা পান করে আপনি বাড়ি থেকে বাইরে বের হন, ডেল্টাস টি। ঠিক এই ডেল্টাস টি ভীষণভাবে প্রয়োজন আপনাদের জন্য এবং সেই মানুষগুলির জন্য যারা সারাদিন পরিশ্রম করে। না, এটা কখনো ভাববেন না যে বাইরে গিয়ে যারা অফিস করছে, বাইরে যারা কাজে বেরোচ্ছে, যারা বাইরে কাজ করতে যায় বাড়ির বাইরে, তাদের জন্য এটা প্রয়োজন না। ঘরেও এই মহিলাগুলি সারা দিন অক্লান্ত পরিশ্রম করে, যার কোনো দাম নেই। থ্যাঙ্কসলেস জব বলা হয় বাড়ির মহিলারা যে কাজগুলি করেন। কেউ কোনোদিন এই কাজগুলো নিয়ে আলোচনাও করে না, সমালোচনা ছাড়া। ওই একটা কথাই বলে, কি করো তোমরা বাড়িতে বসে। একদিন যদি একটা পুরুষ মানুষকে দেয়া হয় ওই দায়িত্ব, আমি বলে দিলাম ওই পুরুষ মানুষ বাড়ি ছেড়ে পালিয়ে যাবে, I am sure. কেন? মহিলাদের সারাদিনের ওই সকালে ঘুম থেকে উঠে না বিভিন্ন একটু পঞ্চায়েতের কাজ থাকে, বিভিন্ন কাজ। এই একবার ছাদে উঠে গেল, একবার নেমে এলো, একবার রান্নাঘরে চলে গেল, আবার রান্না থেকে ঘরে বেরিয়ে এলো, একবার উঠোনে চলে গেল, মানে বিভিন্ন ধরনের রুটিন থাকে এগুলো। এইগুলো যদি কোনো পুরুষ মানুষ একদিন ছুটি নিয়ে করতে যায়, সেই পুরুষ মানুষ নয় পাগল হয়ে যাবে, নাহলে বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। একটা বাইরে পুরুষ মানুষের অফিসের কাজের থেকে একটা মহিলা বাড়িতে অনেক বেশি পরিশ্রম করতে হয়, কম না। তো সেই জন্য এই চাটা শুধু পুরুষ মানুষদের জন্য না, যে মহিলারা বাড়িতে অক্লান্ত পরিশ্রম করছেন আমার দিদিভাইরা, তাদের জন্য।
এই চাটা রোগাও করবে না, মোটাও করবে না, it's a energy drinks হিসেবে ব্যবহার করা হয়। যেটা করে সেটাই সত্যি বলছি। আপনি এখন বলতেন স্যার এটাতে একটু রোগা হওয়া যাবে না, স্যার আমাকে একটু ক্যাটরিনার মতো দেখতে হবে না, স্যার আমায় যদি একটু মমতাজের মতো বৈজয়ন্তীমালার মতো দেখতে হতো। আরে বাবা, হবে না এটা। ঠিক অনেক চা বাজারে এসেছে, আপনি রোগা হয়ে যাবেন, আপনাকে সুন্দর গ্ল্যামারাইজ হয়ে যাবে, এটা সেটা বোকা বানানো হয়েছে। যদি আপনার রোগা হতে হয়, হ্যাঁ, এই চায়ের পাতা অল্প দিয়ে তার মধ্যে অপরাজিতা ফুলের পাপড়ি দিয়ে দিন, জলটা ব্লু কালার হয়ে যাবে। সেই চাটা পান করুন, সেটাতে কিন্তু আপনি রোগা হবেন। কিন্তু এই চাটা পার্টিকুলার দু চার ফোঁটা লেবুর রস আর একটু জলজিরা, কোনো দুধ না, কিছু না। আপনি চায়ের টেস্ট নিয়ে বলবেন না, কাপের সাইজ একটু বাড়াতে হবে। তো লাভ উইথ টি, তাহলে একটু ভেসে গেছে। তাই চাটা মানুষের প্রয়োজন আছে। আমরা চা সেই ছোটবেলায় আমাদের চোখে দেখা, গ্লাসগুলি চিনতে পারছেন? সেই ছোট্টবেলায় আমাদের চায়ের দোকানে গিয়ে পাঁচুদা একটা একটাকে দুটো, মনে পড়ে সেই কলেজ লাইফ? কেন সঙ্গে বন্ধু আছে, পাঁচুদা চারটে কাটিং। এই কাটিং মানে যারা বন্ধুমহল চায়ের আড্ডায় বসে তারাই এই কাটিংয়ের শব্দ মানে করতে পারবে, ডিকশনারি দিতে পারবে না, পারেনি। তাই আজকের অনুষ্ঠান চায় চুমুক আড্ডা জমুক। এই হচ্ছে ডেল্টাস টি, যেখানে আলাদা করে আপনাকে মশলাপাতি দিতে হবে না, শুধু একটু জলজিরা আর গন্ধরাজ লেবু দু চার ফোঁটা, ব্যাস আপনার কাজ শেষ। চায়ের পাতা দিয়ে ফুটিয়ে নিন। আপনাকে তারিফ না করে পারবে না আপনার হাতে চা যারা খাবে, যারা পান করবে। আর এই চা কালেক্ট করা হয় একদম আসাম থেকে, ডেল্টাস টি। এই বাগান থেকে কালেকশন করা হয় এবং কালেকশন করার পর তারা চায়ের ফ্যাক্টরিতে পৌঁছায়। আচ্ছা, আপনারা কি চায়ের ফ্যাক্টরি দেখেছেন? এই দেখুন, দেখে মনে হচ্ছে মনে হচ্ছে না কোনো একটা বাংলো বাড়ি তৈরি করা আছে চায়ের বাগানের মাঝখানে? না, এটা চায়ের ফ্যাক্টরি। কারণ আমরা ছোট্টবেলায় পড়েছি যে চাকে বাগান থেকে তুলে বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না প্রসেসিং ছাড়া। তাই চা পাতা তুলেই সঙ্গে সঙ্গে তাকে প্রসেসিংয়ে দিয়ে দিতে হয়, নাহলে চা পাতার নির্যাস এক্সট্র্যাক্ট নষ্ট হয়ে যায়। অনেক কোম্পানির চা তো খেলেন, আমার কথা শুনে না একবার ডেল্টা টি। আমি বলেছি আমার এই চায়ে না অনেক কিছু কাজ করবে না, একটা কাজ করে, এনার্জি ফেরায়। সারাদিনে আপনার কাজ করার এত গতিবেগ বাড়াবে, আপনার ক্লান্তি অনুভব এইটা একেবারে চলে যাবে, থাকবে না। So now ladies and gentlemen, I will show you how to processing tea in factory. This is Delta's factory. এইভাবে চায়ের পাতা প্রসেসিং করা হয়, কারণ চা সব কোম্পানি কিন্তু বানাতে পারে না। এই জন্যই যে এর প্রসেসিংয়ের ফ্যাক্টরিটা অনেক বেশি খরচা খরচ। So friends, I am telling now who is the discover tea. কে এই চাকে আবিষ্কার করে? আজকে যে এত কোম্পানি চা নিয়ে এত অ্যাড করছে, তাই না? বাজারে বহু কোম্পানি, হাজার কোম্পানির চা আছে, তাদের মধ্যে কিছু কোম্পানির অসাধারণ টি, যেটা চা ফুটতে শুরু করলেই একটা অদ্ভুত রান্নাঘরের মধ্যে গন্ধ ছড়াতে শুরু করে। হুম so tea story basically white tea, green tea, Kolang tea and black tea. এই ব্ল্যাক টিটাই তৈরি করেছে ডেল্টাস। কিন্তু আবিষ্কার কে করেছিল? আবিষ্কার করেছিলেন শেন নাং অফ চায়না। চায়নার এই ভদ্রলোক প্রথম চা আবিষ্কার করেন। ইনিও একজন বড় কবিরাজ, এমনি করতে আবিষ্কার করে ফেলেনি, নাহলে তার কি মাথা খারাপ হয়েছিল চা বাগান থেকে পাতা তুলে এনে গরম জলে ফুটিয়ে খেতে যাবে কেন? তার আগে তো কেউ খায়নি। তাহলে তিনিও একজন বড় কবিরাজ, একজন মহর্ষি বলা যেতে পারে আমাদের বৈদিক ভাষায়।
তাই দু হাজার সাতশো সাঁইত্রিশ বিসি খ্রিস্টাব্দ, সাল না, তখন আবিষ্কার হয়েছিল। তারপর সেটাকে নিয়ে অনেক রিসার্চ করে যেটাকে মানুষের পানীয়যোগ্য এবং প্রতিদিনের পানীয়যোগ্য কি করে করা যায়, একদম সেই ফ্লেভার আর সেই কার্যকারিতা। কারণ চা যখন প্রথম আবিষ্কার হয় তাতে রোগা হবে না মোটা হবে, কোনো রোগ সেরে যাবে কিনা কিচ্ছু জানানো হতো না বা ছিল না। এটাতে প্রথম আবিষ্কারও যা ছিল যে মানুষের এনার্জি ড্রিঙ্কস ডেল্টাস টি, শুধু সেটাই তৈরি করেছে, মানুষকে দিয়েছে এনার্জি, যা আপনাকে কোনো মাল্টিভিটামিন টনিক নিতে হবে না, মাল্টিভিটামিন ক্যাপসুল খেতে হবে না, শুধু সকালবেলা উঠে চায় এক চামচ, একটা চুমুক, এবং সারাদিন আর একবার নিতেই পারেন। তারপর থেকে মিস্টার সেন নং চাকে চীন দেশের জনসাধারণের মধ্যে ছড়িয়ে দেয় যেমন একটি, কারণ চীন দেশে দেখবেন আপনারা ওনারা খাবার খাবার থেকে স্যুপ বেশি খায়, স্যুপ, জুস, লিকুইড ফুডটা বেশি ইনটেক করে, যে জন্য শরীরের ক্ষমতা অনেক বেশি বাড়ে। হুম আমাদের ভেতো বাঙালির মতো হামো করে শুধু ভাত খায় না, চীন দেশে তাদের বুদ্ধি তীক্ষ্ণ হয় জুস এবং স্যুপে। চাকে বলেছিল লাইক এ স্যুপ, সকালবেলা এক কাপ করে পান করুন। সত্যিই তাই, পান করার পর এক অসম্ভব শক্তি ফিরে পায় সবাই, যে আমরা তো অনেক ঘন্টা মারাত্মকভাবে এনার্জি নিয়ে কাজ করছি। তাই মাঝের মধ্যেই দেখবেন যারা চা পান করতে ভালোবাসে, দু ঘন্টা ছাড়া ছাড়া, এক ঘন্টা ছাড়া ছাড়া গিয়ে চায় চুমুক দিয়ে আসে, ব্রেনের হ্যাংনেস কাটায়, কনসেন্ট্রেশন বাড়ায়, শরীরের এনার্জি বাড়ায় এবং ব্লাড সার্কুলেশন বাড়ায়। গরম চায় চুমুক দিলে নতুন এক ইমেজ আসে। নতুন ইমেজ মিন্স আপনি কোনো কাজ করছিলেন, লিখছিলেন বা পড়ছিলেন অথবা কোনো মিউজিক কম্পোজ করছেন, দেখবেন আপনার একঘেয়েমি লাগছে, ভালো লাগছে না, আপনি বাইরে গিয়ে একটু চায় চুমুক দিয়ে আসুন। কিন্তু হ্যাঁ, গরম শরবত না, সেটা চায়ের মতো চা হতে হবে। তাহলে দেখবেন অদ্ভুত এক এনার্জি, নতুন আবার এনার্জি নিয়ে আপনি আবার কাজ করতে বসতে পারছেন, আবার নতুন করে পড়তে বসতে পারছেন। তাহলে এটা বারো বছরের পর সবাই পান করতে পারে ডেল্টা টি। না, আমি কখনোই বলবো না দশ বছরের নিচে বাচ্চাদের চায়ের অভ্যাস করাবেন, কখনোই না। তাদের জন্য হেলথ ড্রিঙ্কসের দরকার আছে। চা মিনিমাম বারো বছর পার হবার পর, তার আগে নয়। ঠিক? তাহলে চা, টি শব্দটির সংক্ষিপ্ত রূপ সাধারণত গৃহীত হয় না। এটি সাধারণত গরম জলে চা পাতা ভিজিয়ে তৈরি পানীয় বোঝাতে ব্যবহৃত হয়। তবে কিছু প্রসঙ্গে লোকেরা মজা করে তৃষ্ণা নিবারণকারী উপভোগ্য পানীয়ের মতো ব্যাক্রোনিম তৈরি করতে পারে। তাহলে এটা তৃষ্ণা মেটাবার জন্য অবশ্যই এক মারাত্মক পানীয়। তাহলে তো আমরা জল পান করতে পারতাম, তাই না? তাহলে এই চা, history of leaf tea leaves বলছে যে চায়ের পাতা প্রথম আবিষ্কার করেন চীন দেশ, তারপর জাপান। It's real history, এর বাইরে কিছু নেই, আপনি ইতিহাস ঘেঁটে তাই বলবেন। তারপর European countries, then Britain, U K. তখন ইন্ডিয়া চা আবিষ্কার করতে পারেনি। তারপর পৃথিবীর সর্ব প্রখর গুণগত মান যদি হয় আজকের ডেটে বর্তমানে আসাম টি, কারণ ওখানকার এমন এক ওয়েদার, যে ওয়েদারে চা গাছ জন্মায় সেটা সারা পৃথিবীর কাছে এমন ওয়েদার কোথাও আর পাওয়া যাবে না, তৈরি করাও যাবে না। It's natural. So আপনারাও জানেন আজকের ডেটে না চায়না, না জাপান, না ইউরোপ কান্ট্রি, না Britain, at present now almost famous for tea Assam. R deltas টি, এই আসাম টি ওর মধ্যে দেওয়া আছে, যেটা একবার পানীয় হিসেবে যদি আপনি গ্রহণ করতে থাকেন তাহলে আপনি আর অন্য কোনো চা আর ভালো লাগবে না। শুধু ফোন করবেন, চায়ের প্যাকেট আপনার বাড়ি পৌঁছে যাবে। তাহলে এখন Darjeeling tea and Assam tea সারা পৃথিবীর টেন্ডার নিয়ে বসে আছে। এখন বিভিন্ন কান্ট্রিতে এই দুইটি জায়গা, এক দার্জিলিং, দুই আসাম, সারা পৃথিবীতে এখন চা সরবরাহ করে।
তাহলে স্কুলের ক্লাসে পিছনের বেঞ্চে বসে থাকা ছেলেটিও কিন্তু ভবিষ্যতে একটি বড় ফ্যাক্টরির মালিক হতে পারে। আর সেখানে তার ক্লাসে যারা ফার্স্ট হতো, সেকেন্ড হতো, থার্ড হতো, সেখানে হয়তো লেবার হিসেবে চাকরি পাবে। हर छोटा आदमी कभी ना कभी बड़ा हो जाता है। পঁয়ত্রিশ বছর আগের পুরনো এই ডেল্টাস কোম্পানি শুধু রিসার্চ করেছে আর খুঁজেছে, রিসার্চ রিসার্চ মেথোডোলজি অ্যাপ্লাই করে করে দীর্ঘ বছর পর এই চা তাদের কাছে হাতে এসেছে, তাও Darjeeling tea and Assam tea. আমরা তো অবশ্যই আমাদের ভারত এবং ভারতের কাছের থেকেই তো জোগাড় করবো না, নিশ্চয়ই চায়না থেকে আনতে যাব না। চায়না চায়নার জিনিস বেশি দিন যায় না, তো জানেন আপনারা, ঠিক? সুতরাং এত চা তো পান করছেন, এবার ট্রাই করে দেখতে দোষ কি? চলুন, এখনো বাকি আছে, আমরা আরেকটু দেখি। The term cheese does not have a commonly accepted full form as an acronym. It is usually used to refer of the beverage made by steeping tea leaves in hot water. However, in some context, people might joking create bacronyms like thrust quenching. চীন বলছে এটা শুধুমাত্র পানীয় হিসেবেই ব্যবহার করতে, কিন্তু না, তারপর তো আরো অনেক রিসার্চ হয়েছে। আমাদের এই ডেল্টাস কোম্পানি দীর্ঘ তিরিশ বছর ধরে রিসার্চ করার পর তবে এই টিটা মার্কেটে এনেছে যে হ্যাঁ, চা এত তো কোম্পানির টিভিতে অ্যাড দেখলেন, এই চায়ের প্যাকেট যার হাতে একবার যাবে সে অন্য কোম্পানির চা পান করবে না। কেন? আমি বললাম তো, আমাদের এই চায়ের মধ্যে একটাই কাজ, আপনার শরীরে এক্সট্রিম এনার্জি আনে। আপনি এই রোগ ওই রোগ এটা সেটা এসব না, আমি ওসব একদম যাচ্ছি না। একটা কাজ করে মারাত্মক, যার জন্য সকালবেলা চা পান করে নিলে no need any multivitamins capsule or syrup, right? তাহলে এটাই সবথেকে বেশি প্রয়োজন আছে যে কি করে একটা মানুষের শরীরে এনার্জি আনা যায়। এই এনার্জিটা মানুষের শরীরে দরকার আছে। যদি একটা মানুষ এনার্জি লেস হয়ে যায়, একটা ছেলে একটা মেয়ে নতুন প্রেম হয়েছে, তারা একটু পার্কের পাশে ঘুরতে গেছে, তার মেয়েটি বলছে যাও একটু পপকর্ন নিয়ে এসো, বসে বসে শুধু বক বক করেই যাচ্ছি, একটু বাদাম ভাজা, তোর বাবা শরীরটা না আমার ভালো না, এনার্জি লেস। আপনার গার্লফ্রেন্ড দ্বিতীয় দিন আসবে তো দেখা করতে?
একটি পুরুষ অথবা একটি মহিলা, দুজনের যে কোনো একজনের ভালো সম্পর্ক, সুমধুর সম্পর্ক, কিন্তু যদি একজনের এনার্জি লেস হয়, সম্পর্ক টিকবে কতদিন? সহ্য করবে একজন আরেকজনকে? দূর বাবা, এনার্জি লেস, কোনো এনার্জিই নেই, বেকার, চললাম, রইল থোলা চললো ভোলা, ডাইভোর্স। তাহলে এখানে বলতে পারেন ডেল্টাসটি আপনার ডাইভোর্সকে স্টপ করাতে পারে। So need to energy for whole day, twenty four hours. আমাদের ব্রেন ওয়ার্ক, শরীরের ওয়ার্ক, সবটা করতে হয়। এই দুটো কাজ করতে গেলে, দুটো জায়গায় অ্যাক্টিভ রাখতে গেলে ব্রেন এবং আপনার শরীরকে, তাহলে অবশ্যই দরকার ডেল্টাস টি। কেন Deltas is a medicine manufacturer. এটা কোনো চা কোম্পানি নয়। একটা মেডিসিন ম্যানুফ্যাকচারার যখন একজন একটা চা তৈরি করবে, সেটা তো এনার্জি হবেই, এক্সট্রাঅর্ডিনারি হবেই। তাই আপনাদের বলা, এটা সাধারণ কোনো চা কোম্পানি নয় Deltas, it's a medicine manufacturer. Lots of medicine ডেল্টাসের মধ্যে আছে, আপনারা জানেন তার মধ্যে বেশ কিছু। যারা সিবাকথন রিসার্চ করছে, যারা ক্লোরোফিল রিসার্চ করছে, যারা অ্যালকালাইজিং রিসার্চ করে, ননি কেটু রিসার্চ করে যারা, তাদের ফ্যাক্টরিতে তৈরি হওয়া চাওয়া চাটা কেমন হতে পারে, ঠিক না? এতদিন অবধি আপনারা টিভিতে অনেক চায়ের কোম্পানির অ্যাড দেখেছেন, আমি মানছি, আমিও দেখেছি ছোট থেকে। বা উস্তাদ তাজ বলিয়ে, তাজ বেঙ্গল হোটেল। তাজ বেঙ্গল কেন? মুম্বাইতেও যে তাজ আছে, দিল্লিতেও যে তাজ বেঙ্গল তাজ আছে, তাজ হোটেল। এই ডান দিকে চায়ের কাপটা দেখুন, ওখানে থাকতে গেলে আপনাকে এই চা সরবরাহ করা হবে, প্রেজেন্ট করবে এই চা ঠিক এইভাবেই। এটা একদম খোদ টেবিল থেকে তোলা। এক কাপ চায়ের দাম দেখতে পাচ্ছেন এখানে দু হাজার একশো চব্বিশ টাকা। বাবা, আমি ওই টেবিলে বসে থাকলে, চায়ের টেবিলে, আমি ওয়েটারকে জিজ্ঞেস করতাম, ভাই এই চাটা পান করব না মাথায় ঢেলে দেবো, কোনটা? দু হাজার একশো চব্বিশ টাকা চা, কি চা বাবা? এই টাকায় তো খোদ আসামে গিয়ে চা বাগানে বসে চা খেয়ে আসা যায়। দু হাজার একশো চব্বিশ টাকা চা, বাবা আমি বুঝি কম, আমার পুঁজি কম। খালি শুনেছি, আপনারাও হয়তো শুনে থাকবেন যে ভারতবর্ষে যত হোটেলস আছে তার মধ্যে তাজের চা সব থেকে কস্টলি। আমাদের একটা চায়ের প্যাকেট একশো চব্বিশ টাকা হয়ে যায়, একশো চব্বিশ টাকা হয়ে যায়, আর দু হাজার একশো চব্বিশ টাকা, ও নো।
ভাবাই যায় না। আমি বাবা ওই পাঁচুদার দোকানের সকালের এই চা খেয়ে অভ্যাস আমার। আর আমায় যদি দু হাজার একশো চব্বিশ টাকার চায়ের কথা বলেন, বুঝতে পারছেন আমার ভেতরটা কিরকম হাঁটুপাটু করতেছে না? এই ভাষাগুলো সব আপনাদের থেকে শেখা। তাহলে পাঁচুদা চায়ের ভাঁড়ে যুগ যুগ জিও, বেঁচে থাক আমাদের পাঁচুদা। সকালবেলা গিয়ে পাঁচুদা পাঁচটা কাটিং, ভাই কুড়ি টাকার বেশি বিলই হয় না। দু হাজার একশো চব্বিশ টাকা রেস্টুরেন্টে গিয়ে আরও কত কি খেয়ে আসতে পারবো ওই টাকায়। থাক বাবা, চা ওই চা চাই না, আমার মাথায় ঢেলে দিও, খাওয়াতে হবে না কোনোদিন। কিন্তু যারাই দুধ চা খাচ্ছেন তাদের কাছে বলি, এক কাপ দুধ চা সমান তিন গ্লাস হুইস্কির সমান। তাই ডেল্টাস টি আপনি নিতেই পারেন, কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ তাতে দুধ মিক্স করে খাবেন না। এই চাটা হার্বাল অ্যান্ড ব্ল্যাক টি, অল্প সামান্য চায়ের পাতা দিলেই একদম ব্ল্যাক হয়ে যায় জল। হাফ চামচ টি স্পুনে, চা চামচের হাফ চামচ দিলেই দুজনের চা তৈরি হয়ে যায়। তাতে একটু জলজিরা আর চার পাঁচ ফোঁটা ড্রপ পাতিলেবু হোক বা কাগজি লেবু হোক, ঠিক তৈরি হয়ে গেল। তো এইটা আপনাদের কাছে অনুরোধ থাকলো যে চা যদি পান করতে হয় অনলি ব্ল্যাক টি। এটা আপনার শরীরে এনার্জি প্রডিউস করে, build up so many lots of energy produced in your body. Two cups in a day. No need any more. Clear? তাহলে প্রতিটি ঘরে থাকুক ডেল্টাস টি, প্রতিটি অনুষ্ঠানে থাকুক ডেল্টাস টি, প্রতিটি উৎসবে সুরবাদ হোক ডেল্টাস টি। কেন? সম্পর্ক আরো মিলন মধুর করে। কি এমন আছে চায় যেখানে আবার পুরনো ভালোবাসা ফিরে আসতে পারে? তো সম্পর্কের তিক্ততা কাটাতে, ঘন ঘন অশান্তি কাটাতে অবশ্যই প্রতিদিন ডেল্টাস টি। বিদায় নিতে হবে। চায়ে চুমুক জমে উঠুক সারাদিন প্রতিদিন।